কটিয়াদীতে অসুস্থ মা বাবার স্বপ্ন পূরণে হেলিকপ্টারে বাড়িতে আসলেন যুবক। ফখরুদ্দিন ইমরানের পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার জোয়ারিয়া গ্রামে অসুস্থ মা বাবার স্বপ্ন পূরণে হেলিকপ্টার দিয়ে বাড়িতে আসলেন সৌদি আরব প্রবাসী ব্যবসায়ী ইমরান হোসেন নামে এক যুবক। ইমরান হোসেন কটিয়াদী উপজেলার জোয়ারিয়া গ্রামে হাজী শামসুদ্দিনের তৃতীয় ছেলে। বুধবার বিকেলে তিনটার দিকে উপজেলার শিবনাথ সাহার খেলার মাঠে ইমরান হোসেন তার মা, স্ত্রী ও বাচ্চাদের বহনকারী হেলিকপ্টারটি অবতরণ করে। হেলিকপ্টার অবতরণের প্রায় চার থেকে পাঁচ ঘন্টা আগে থেকেই হেলিকপ্টার দেখতে মাঠে এসে অপেক্ষা করছিলেন উপজেলার হাজার হাজার উৎসুক জনতা। এই সময় ইমরান হোসেনের ছোট ভাই জোয়ারিয়া সমাজ কল্যাণ সংগঠনের সভাপতি এবাদুল মিয়া বলেন, আমার অসুস্থ মা বাবার স্বপ্ন পূরণ করাই আমার বড় ভাইয়ের প্রতি জানাই আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা।
হেলিকপ্টার করে আমার ভাই আসছে। আসলে আসার মূল কারণ হলো আমার মা অসুস্থ, মানে ঢাকা মেডিকেলে ছিল না, আমার মারে নিয়ে আমার ভাই, হ্যাঁ অবশ্যই মনে অবশ্যই হয় মা এনে হেলিকপ্টার নিয়ে আসবে। বিশেষ করে হলো আমার মা তো মা তো সব, ঠিক আছে, আমার মা তো সব। তো আমার মার প্রতি আমরা চার ভাই খুব খেয়াল রাখি। তো আমার মার জন্য সবাইকে দোয়া চাই। আর হেলিকপ্টার সচরাচর এলাকায় আসে না, তো আমার ভাই নিয়ে আসছে আমার মার এক করে। সবার কাছে আমার মার জন্য দোয়া চাই। কটিয়াদি থানার উনি অনেক হেল্প করছে এই এই যে এলাকায়, যেহেতু এই দেশের অবস্থা বেশি একটা ভালো না, তবে আসলে সুলতান ভাই অনেক মানে হেল্প করছে আমাদেরকে এই এলাকায়, মানে মাঠে হেলিকপ্টার নামানোর জন্য ভাই অনেক হেল্প করছে। ভাই আমাদের কাইকুল ভাই আছে, উনি অনেক হেল্প করছে। তো সবার প্রতি কৃতজ্ঞতা মানে জানাই, সবাই অনেক।
উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। আমরা জেলা প্রশাসকের কার্যালয় থেকে আদেশপ্রাপ্ত হয়েছি এবং এই সংক্রান্ত একটা প্রতিবেদন চাইছে। আমরা যেহেতু মুমুরদিয়ার বিট অফিসার, আমি আমরা একটা প্রতিবেদন দিচ্ছি যে এলাকার শান্তিপূর্ণ নাগরিক, এখানে হেলিকপ্টার নামতে আমাদের কোনো আপত্তি নাই এবং আমাদের সুনামধন্য ওসি উনি নিজে আমাকে দায়িত্ব দিছে আইন শৃঙ্খলা রক্ষার জন্য। আমি সঙ্গীয় ফোর্স এখানে আসছি, এলাকার লোকজনের সাথে বসছি এবং তারা সবাই সহযোগিতা করছে। সবচেয়ে বড় জিনিস হলো মায়ের জন্য ভালোবাসার দৃষ্টান্ত স্থাপন করছে আমার এই ভাই, যে মাকে, অসুস্থ মাকে হেলিকপ্টার তার নিজ এলাকায় আনছে। এটা আমাদের জন্য একটা অনুকরণীয় বিষয়।
প্রবাসী ইমরান হোসেন বলেন,
কিন্তু আমি মনে করছি আমার আম্মুর জন্য আহ, কিছুদিন যাবত আমার আম্মু অসুস্থ, তাই উনি যাচ্ছে না ঢাকাতে। তাই আমি বললাম আমি তুমি ঢাকাতে আসো, তোমাকে চিকিৎসা করবো, আবার তোমার যাওয়ার সময় আমি হেলিকপ্টার নিয়ে যাবো। এই মাকে নিয়ে আসা আর কি। আবেগ তো বলা দিন, আবেগ অনেক ভালো লাগতেছে ইনশাল্লাহ, যেহেতু সবাই এলাকার মানুষ কইলাম।
প্রবাসী ইমরান হোসেনের ছোট ভাই এবাদুল মিয়া আনন্দবাজার বণিক সমিতির সভাপতি ওমর ফারুক, মুমুরদিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি খাইকুল ইসলাম লিটন, বন্ধু বুরহান উদ্দিন, কামরুল ইসলাম কামাল, নাসির উদ্দিন, রুকন শাহ তাকে ফুল দিয়ে বরণ করেন।